আলামিন এই সূরার প্রথম আয়াতে বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ও নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই? তাদের খবর কি আপনার জানা নাই? যে ব্যক্তি প্রতিদান দিবসকে, বিচার দিবসকে, দিন ইয়াউমুদ্দিনকে প্রত্যাখ্যান করে, মিথ্যা বলে প্রতিপন্ন করে, এই দুনিয়ার জীবনের পরে আরো একটা জীবন আছে, এই দুনিয়ার জীবনের পরে দুনিয়ায় আপনি কি করেছেন, দুনিয়ার জিন্দেগির হিসাব নিকাশ নেওয়ার জন্য প্রতিদান দিবস, কর্মফল দিবস আছে। আর ওই প্রতিদান দিবসের, কর্মফল দিবসের মালিক যিনি, সবাই জবাব দিয়ে বলেন তিনি কি? প্রত্যেকটি নামাজে আমরা সূরাতুল ফাতিহা তিলাওয়াত করি। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা সব সময় এই স্বীকৃতি দেই। সূরা ফাতিহা যখন আমরা পড়ি, আমরা তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা কার? সেই আল্লাহর পরিচয় হলো তিনি রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক। তার পরিচয় হচ্ছে তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি হলেন দয়াবান, তিনি হলেন মেহেরবান। তার পরিচয় হলো মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক, তিনি হলেন কর্মফল দিবসের, প্রতিদান দিবসের মালিক। আর ওই প্রতিদান দিবসে, কর্মফল দিবসে কি হবে? পাওয়ার, নেতৃত্ব, পাওয়ার ক্ষমতা যার কাছে থাকবে। আল্লাহ এই কথাগুলো কোরআনুল কারীমের অন্য সূরা, কোরআনুল কারীমের বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনফিতারের সতেরো নম্বর আয়াত থেকে বড় সুন্দর করে বললেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ তার হাবিবকে প্রশ্ন করছেন, আপনি কি জানেন ইয়াউমুদ্দিন, বিচার দিবস কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, অতঃপর আপনি কি জানেন প্রতিদান দিবস কি? আল্লাহ নিজেই প্রশ্ন করে আল্লাহ আবার নিজেই জবাব দিলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেই দিন কোনো কর্তৃত্ব, কোনো ক্ষমতা কারো কাছে থাকবে না, কোনো মানুষ কোনো মানুষের জন্য কোনো কিছুই করতে পারবে না। সেই দিন কর্তৃত্ব এবং ক্ষমতা, ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, কর্তৃত্ব এবং একচ্ছত্র ক্ষমতা যার কাছে থাকবে, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? বিচার দিবসের তিনি হলেন মালিক, সেই দিন তিনি বিচার করবেন। আমরাও তো মাঝে মাঝে বিচার করি, আমরা বিচার করতে গিয়ে মাঝে মাঝে বিচারের নামে অবিচারও করি। আমাদের মধ্যে অবিচার করার মনোভাব আছে, অবিচারের জুলুমের চিন্তা চেতনা আছে, কিন্তু আমার রব কখনো কারো উপরে জুলুম করেন না। তার বিচার হচ্ছে তার বিচার হচ্ছে স্বচ্ছ, তার বিচার হয় ন্যায় ভিত্তিক। এজন্য আল্লাহ কোরআনে কারীমে অন্য জায়গায় বলেছেন, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো উপরে জুলুম করেন না, তোমার রব কারো উপরে অন্যায় করেন না। কিন্তু আমরা মাঝে মাঝে বিচারের নামে অবিচার করার অভ্যাস আছে, অন্যায় করার অভ্যাস আছে। এই জন্য মাঝে মাঝে দেখা যায় বিচারের নামে অবিচার করে অপরাধীকে নিরপরাধী বানানো হয়, আর নিরপরাধীকে অপরাধী বানায়া দেওয়া হয়। অপরাধ করে একজন মামলা খায় আরেকজন, অপরাধী একজন সাজা পায় আরেকজন। কারণ আমাদের বিচারের মধ্যে পাঁচ আটা গুলামি আছে। আমাদের বিচারের মধ্যে উপর মহল খুশি হয় না বেজার হয়, এটা আমরা দেখি। কিন্তু আমার আল্লাহ যখন বিচার করেন, আমার আল্লাহ বিচারের সময় ন্যায় অবলম্বন করেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলা হলেন ন্যায় বিচারক। আল্লাহ হচ্ছেন ন্যায় বিচারক, তিনি কারো উপরে জুলুম করেন না, তিনি কারো উপরে অন্যায় করেন না। কিন্তু আমরা যারা মানুষ, বিচার করতে গিয়ে মাঝে মাঝে সুদখোর, ঘুষখোর, ক্যাসিনোবাজ, এদেরকে আমরা জামিন দিয়া বাহিরে বের হওয়ার সুযোগ দেই, আর কোরআন হাদিসের গবেষক আলেমদেরকে আমরা আটকায়া রেখে দেই। আমার আল্লাহ তিনি কারো উপরে জুলুম করেন না, অবিচার করেন না। আমাদের বিচার শেষ বিচার নয়, চূড়ান্ত একটা বিচার হবে। বিচার দিবসে আল্লাহ সকল বিচার পুঙ্খানুপুঙ্খভাবে করবেন। সেই দিন আমার আপনার মাতব্বরের সুযোগ থাকবে না, সেই দিন আমার আপনার কোনো কর্তৃত্ব থাকবে না। সেই দিন একমাত্র কর্তৃত্ব এবং ক্ষমতা যার কাছে থাকবে, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? আমার আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও নবী আপনি কি তাদেরকে দেখেন নাই? আপনি কি তাদের কথা জানেন না যারা বিচার দিবসকে প্রত্যাখ্যান করে, বিচারের দিবসকে যারা মিথ্যা মনে করে? এই সূরা যখন নাজিল হয়েছে, নবীজি তখন কাফিরদেরকে কিয়ামতের কথা, পরকালের কথা বললে কাফেররা বলতো এটা বড় আশ্চর্য ব্যাপার, এটা বড় বিস্ময়কর ব্যাপার, আমরা মরে যাওয়ার পরে কিভাবে আবার জীবিত হব, কিভাবে মৃত্যুর পরে পুনরুজ্জীবন আছে, আবার আমাদেরকে কেমনে জিন্দা করা হবে? কারণ আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড্ডি মাংস অস্থি পিঞ্জর সব যখন আলাদা হয়ে যাবে, কি করে আবার আমাদেরকে জীবিত করা হবে? বিচারের দিবস নামে আবার কিছু আছে নাকি? এটা ছিল তাদের সন্দেহ। মৃত্যু পরবর্তী জীবনের ব্যাপারে কাফেররা কেমন সন্দেহ পোষণ করত। কোরআনুল কারীমের সাঁইত্রিশ নম্বর সূরা সূরাতুস সাফফাতের ষোলো নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা কাফিরদের কথা বর্ণনা করছেন। তারা বলতো, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। তারা বলে, আমরা যখন মারা যাব, মরে যাওয়ার পরে যখন আমরা মাটির সাথে মিশে যাব, যখন আমাদের অস্থি পিঞ্জর হাড়ের মজ্জা শুকিয়ে যাবে, কিভাবে আবার আমাদেরকে জীবিত করা হবে? আইন্না লামাবউসুন, আমরা কি আবার পুনরুজ্জীবিত হব নাকি? আও আবাউনাল আউয়ালুন, এমনকি আমাদের পূর্বপুরুষদেরকেও কি আবার জীবিত করা হবে নাকি? তারা যখন নবীজিকে এই সকল কথা বলতো, আল্লাহ তাআলা নবীজিকে জবাবটা শিখাইয়া দিলেন। আল্লাহ বললেন, ও আমার হাবিব, আপনি এদের প্রশ্নের জবাবটা এইরকম দেন, জানায়া দেন, কুল নাআম ওয়া আনতুম দাখিরুন। হ্যাঁ, অবশ্যই তোমরা পুনরুজ্জীবিত হবে। আর সেটা কিভাবে হবে শোনো, ফাইন্নামা হিয়া যাজরাতুন ওয়াহিদা ফাইযা হুম ইয়ানযুরুন। একটা কম্পন যখন হবে, সবকিছু লন্ডভন্ড চূর্ণ বিচূর্ণ মেসাকার হয়ে যাবে। এরপরে দ্বিতীয়বার আবার সিংগায় ফু দেওয়া হবে, তারপরে কবর থেকে মানুষ উঠে হাসরের ময়দান দেখতে পাবে। আর যারা পরকালকে অবিশ্বাস করে, যারা বিচারের দিবসকে মিথ্যা মনে করে, বিচারের মাঠে তারা হাজির হয়ে আফসোস করে তখন বলবে, ওয়াকালু ইয়া ওয়াইলানা হাযা ইয়াউমুদ্দিন। তারা বলবে, ইয়া ওয়াইলানা, হায় আফসোস, যে বিচারের দিবসকে আমরা মিথ্যা মনে করতাম, হাদা ইয়াউমুদ্দিন, এখন তো আমরা দেখি সেই বিচারের দিনে হাজির হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, হাদা ইয়াউমুল ফাসলিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন।
আল্লাহ বলছেন এটাই হচ্ছে সেই দিন যে বিচারের দিবসকে তোমরা মিথ্যা মনে করতে। বিচারের দিবস, কর্মফল দিবস, আখিরাতের দিবসকে মনে প্রাণে অবিশ্বাস করে এরকম অনেক মানুষ কিন্তু আমাদের সমাজে আছে। এই রকম অবিশ্বাস থাকলে পরে মানুষ নামাজ ছাড়তে পারে, বিচার দিবসে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়টা যদি কারো অন্তরে না থাকে তাহলে ওই বান্দা সুদ খেতে পারে, ঘুষ খেতে পারে। অনেক মা বোনেরাও মাহফিলে এসেছেন, বিচার দিবসে আল্লাহ আমার হিসাব নিবেন, আমার শরীরের চামড়া আল্লাহর কাছে সাক্ষ্য দিবে, কিয়ামতের দিন শরীরের চামড়াও কথা বলবে। বলেছেন কে? আল্লাহ বলেছেন শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তোমাদের চর্মচক্ষু, তোমাদের কান, তোমাদের চামড়া পর্যন্ত আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহু আকবার। যে সকল বোনেরা যে সকল বোনেরা
জোরে দিলে এরকম জোরে দিলে এরকম
যে সকল বোনেরা মাহফিলে এসেছেন, এই এটাতে আওয়াজ দেন। যে সকল বোনেরা মাহফিলে এসেছেন, শোনেন শোনেন আমার বোনেরা, যারা পর্দা না করে ঘর থেকে বের হয়ে যান, বোরখা যারা পরিধান করেন না, পর্দার বিধান যারা মানেন না, কিয়ামতের দিন আপনার চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে কার কাছে? আসতে বলবেন না, জোরে বলেন কার কাছে? আপনারা কি আমার কথা শোনেন? পিছনে যায়?
যায় না, যায় না। বাজে একটা একটা কারবার করল।
এই আমার সাথে যারা এসেছো এটা লিখে রাখো, এটা সম্পর্কে আজকে আমি পোস্ট দিব ফেসবুকে, এটা নোট করে রাখো এদের নাম। কষ্ট হচ্ছে আপনাদের, আমি বুঝতে পারছি, আমারও হচ্ছে কষ্ট। এটা নিঃশ্বাস টেনে নিচ্ছে। মাইকে তো আমরা প্রতিদিন কথা বলি, বুঝতে পেরেছেন? আমরা তো বুঝি। কারোর সাথে মিটিং হয়েছে কিনা এটাও আমার আসলে প্রশ্ন হচ্ছে, কারণ অনেক জায়গায় মাহফিলে দেখা যায় মাইকের তার কেটে দেয়, মাহফিলের আওয়াজ ইচ্ছা করে কমায় দেয়, নানান রকম সমস্যা হয় যাতে করে মানুষ কোরআন ভালোভাবে শুনতে না পারে। শয়তান তো সব জায়গায় আছে, এটা বুঝি আমরা। Concentration break. মা বোনদের কথা বলছিলাম, শরীরের চামড়া পর্যন্ত কথা বলবে। আল্লাহর বিচারের সিস্টেম বড় আলাদা।
আমরা যখন বিচার করে দেখা যায় মামলা হয়, তদন্ত হয়, চার্জশিট হয়, আদালতের এজলাসের মধ্যে হিয়ারিং হয়, সাক্ষ্য গ্রহণ হয়, এরপরে রায় হয়, আবার রায়ের বিরুদ্ধে আপিল হয়, কত কিছু হয়। কিন্তু আল্লাহর বিচারের সিস্টেম বড় আলাদা। আপনি কি করেছেন আপনি বলা লাগবে না, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে সেদিন কার কাছে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আপনার হাত কথা বলবে। এই হাত দিয়ে কত মানুষ পিটিয়েছেন, কত আলেমদের দাড়ি ধরে টেনেছেন, কত আলেমদের ঘাড়ে ধরেছেন, হাত সেদিন কথা বলবে কার সাথে? এই হাত দিয়ে কত নিরপরাধ মুসল্লিকে পিটিয়েছেন, হাত সবকিছু বলে দিবে। হাতে কলম ধরেছেন বলে সাংবাদিকতার নামে হলুদ সাংবাদিকতা করে ইসলামের বিরুদ্ধে কত লেখালেখি করেছেন, হাত সবকিছু ফাঁস করে দিবে কার কাছে? খবর আছে কিন্তু সেই দিন হাত কথা বলবে, পা কথা বলবে, কান কথা বলবে। শাহিদা আলাইহিম সামুহুম। ও যুবক ভাইয়েরা, কানে ইয়ারপড ঢুকিয়ে হেডফোন লাগিয়ে গান শোনো, কেউ তো জানে না হেডফোন লাগায় কি শোনো, কেউ যদি নাও জানে এটা যিনি জানেন তিনি কি? কান সব ফাঁস করে দিবে। অনেক ছেলেরা আছে কালো চশমা লাগায়, লাগায় লাগায়া একবার ডানে একবার বামে, আর চোখে তাকায়, মেয়েদের দিকে তাকায়। সে ভাবছে আমি তো কালো সানগ্লাসের আড়ালে কি দেখছি মানুষ বুঝে না, কিন্তু কালো সানগ্লাসের আড়ালে কি দেখছেন? ইয়ালামু খাইনাতাল আয়ুন, চোখের খেয়ানত যিনি জানেন তিনি কে? চোখ কথা বলবে, এমনকি চামড়া কথা বলবে। যে সকল বোনেরা বেপর্দা বের হয়ে যান, ও আমার বোনেরা শোনেন, চামড়া বলবে, আল্লাহ তোমার বান্দিকে তুমি সুন্দর চামড়া দিয়েছো, সৌন্দর্য দিয়েছো, আর তুমি হুকুম করেছিলে এগুলো ঢেকে রাখার জন্য, পর্দা করার জন্য, কিন্তু তোমার বান্দি তোমার বিধান লঙ্ঘন করে বেপর্দা হয়েছে। ও আমার বোনেরা, যে চামড়ার মধ্যে তো আটা ময়দা আশকারা মাস্কারা হাবিজাবি মেকআপ মারেন, যেই চামড়াকে আপনি এত যত্ন নেন, এই চামড়াই কিন্তু কথা বলবে। আল্লাহ এতটুকু বলে শেষ করলেন না, আল্লাহর কোরআনে আল্লাহ কোনো কিছু গোপন রাখলেন না। চামড়া যখন কথা বলা আরম্ভ করবে, জাহান্নামীরা তখন বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তারা বলবে, হে চামড়া, তুমি কেন আমার বিরুদ্ধে কথা বলো? তোমার তো অনেক যত্ন নিতাম, সাবান মাখতাম, লাক্স সাবান, লাইফ বয় সাবান, শাওয়ার জেল মাখতাম, শীতের দিন আসলে দামি দামি ব্র্যান্ডের লোশন লাগাতাম, জৈতুনের তেল, অলিভ অয়েল ইউজ করতাম, এত যত্ন নিতাম, এত মেকআপ মারতাম, তুমি কেন আজ আমার বিরুদ্ধে কথা বলো? চামড়া তখন বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, সবাইকে যিনি বাক শক্তি দিয়েছেন সেই আল্লাহ আমার বাক শক্তি আজকে দান করেছেন। আল্লাহু আকবার। সেই দিন বিচারটা হবে এই রকম। বিচারের দিবসকে যারা অবিশ্বাস করে কিংবা রবের সামনে একদিন আমাকে দাঁড়াতে হবে, আমার রবের সামনে আমাকে একদিন সব কিছুর হিসাব দিতে হবে, এটার ভয় যাদের অন্তরে নাই এরাই কেবল নামাজ থেকে দূরে থাকে, অন্যায় করে, অপরাধ করে, যত রকমের পাপ আছে পাপের মধ্যে তার সংশ্লিষ্টতা থাকে। এমন কেউ যদি এখানে থাকে মরার পরে জীবিত হওয়া লাগবে এটা অবিশ্বাস করে, তো শোনেন আল্লাহ কত সুন্দর করে কত আদর করে বুঝাইয়া দিচ্ছেন, বান্দারে কেন তুমি মৃত্যুর পরবর্তী জীবনকে অস্বীকার করো?